চলতি সেপ্টেম্বর মাসের প্রথম ১৮ দিনে ৪৯,০৯,০৪৯ জন যাত্রী মেট্রো রেলে ভ্রমণ করেছেন। এতে মেট্রো রেল কর্তৃপক্ষের আয় হয়েছে ২০,৬৭,০৩,৫৯১ টাকা। এর মধ্যে সর্বোচ্চ যাত্রী ভ্রমণ করেছে ১২ সেপ্টেম্বর। এদিন ৩,৪৩,৮৯২ জন যাত্রী মেট্রো রেল ভ্রমণ করেছেন। সেদিন সর্বোচ্চ আয় হয়েছে ১,৪৬,৫৭,৫৬৬ টাকা। Dhaka Mass Transit Company Limited DSTCL সূত্রে এ তথ্য জানা গেছে। SM মেহেদী হাসানের রিপোর্ট। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ জানান, ১ সেপ্টেম্বর থেকে ১৮ সেপ্টেম্বর পর্যন্ত ৪৯,০৯,০৪৯ জন যাত্রী মেট্রো রেলে ভ্রমণ করেছেন। এতে আয় হয়েছে ২০,৬৭,০৩,৫৯১ টাকা। এর মধ্যে দুই শুক্রবার বন্ধ ছিল। বুধবার কারিগরি ত্রুটির কারণে দীর্ঘ সময় মেট্রো রেল বন্ধ ছিল। এতে ১ কোটি টাকা লোকসান হয়েছে বলেও জানান মোহাম্মদ আব্দুর রউফ। তিনি বলেন, বুধবার আমাদের আয় হয়েছে মাত্র ৫৪,৯১,১৪০ টাকা। পরে প্রতিদিন ৩ লাখ মানুষ মেট্রো রেল ভ্রমণ করেন বলে জানান তিনি।